এটা বলছিল,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে পাকিস্তানি একটা কালেকশন দেখাবো। চমৎকার একটা ডিজাইনের চারটা কালার নিয়ে চলে আসলাম লাক্সারি শিফনের মধ্যে। আপনাদেরকে ড্রেসগুলো আগে দেখাই। এই দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হবে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে। এই দেখেন, প্রথমেই আপনাদেরকে এই ড্রেসগুলো এক একটা করে আমি আপনাকে ফুল ডিটেলসটা বলে দিচ্ছি। ড্রেসগুলো, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, নিচে প্যানেলটা কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন অল ওভার কাজ করা হবে আপনার। এটা একদম পিওর জর্জেটের মধ্যে হবে আপনার, একদম পিওর যে জর্জেটটা হবে আপনার শিফন জর্জেট, লাক্সারি একটা জর্জেটের মধ্যে আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার হাতাটা হবে, এটা হচ্ছে হাতাটা হবে। হাতার কাজটা দেখেন, খুবই গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি একটা কাজ পাবেন আপনি এটাতে। ওনাটা একটু দেখো তো, এটা হচ্ছে চারটা কালার, চারটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ওড়নাটা দেখেন, জাস্ট আপনার মাথা নষ্ট করা আপনার ওড়না, অল ওভার কাজ করা হবে ওড়নাটা। দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নার চারপাশে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে আপনার এটা। এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়না চারপাশে কাটওয়ার্ক করা থাকবে। আর অল ওভার তো হচ্ছে আপনার সুতার কাজের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে আপনার। এটা পাঁচ হাতে ওড়না, এটা সালোয়ারটা দেখো। আর এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা হবে। আর এটা ভিতরে যে হচ্ছে আপনার ফলসের কাপড়টা, এটা দেওয়া আছে। আপনার ভিতরে কোনো এক্সট্রা কোনো কাপড় কিনতে হবে না আপনাদের। এটাই চারটা কালার। আর যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, দেখেন এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার মধ্যে হবে। এটা এটা গলার ডিজাইনটা হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ওনাটা দেখো সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে ওনাটা হবে। এই দেখেন, এটা হচ্ছে ওনাটা হবে। ওনাটা সুন্দর করে ধরো। এই দেখেন, এটা হচ্ছে ওনাটা হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে, ঠিক আছে? ওকে, এই আরেকটা কালার, এটা তো কি বলবো, প্রত্যেকটা কালার যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করেন। আর এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে আপনার মাথা নষ্ট করা প্রাইসে পাবেন আপনার এটা। এই ড্রেসগুলো হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা। দেখেন, এগুলো হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এরকম একটা লাক্সারি ডিজাইন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন, এগুলো এক একটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ ছ হাজার টাকার ড্রেস, মাত্র হচ্ছে এখন আঠাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এত গর্জেস জামা দেখেন। এটা হচ্ছে আপনার ওড়নার চারপাশে খুব সুন্দর করে কাজ করা থাকবে আপনার এটা। এই দেখেন, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা হবে আঠাইশশো পঞ্চাশ টাকা। আপনার ভাবা যায় এরকম একটা গর্জেস পাকিস্তানি ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন, এটা হচ্ছে লেমন কালার মধ্যে হবে, এটা হচ্ছে লেমন কালার মধ্যে হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ঠিক আছে? মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন। এটা ওনারা দেখো, আর প্রত্যেকটাই হচ্ছে হাতা কাজ করে, সেম ডিজাইন সেম কাজ, শুধু কালারটা চেঞ্জ। হ্যাঁ দেখেন, সেম ডিজাইন সেম কাজ, শুধু কালারটা চেঞ্জ। কতটা লাক্সারি একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যাদের যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।